হাই গাইস, আমরা আজকে আপনাদের সামনে আধুনিক কিছু যন্ত্রপাতি ব্যবহার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, একটি যন্ত্র, এটা মানুষকে বহন করা সক্ষম। রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি এক স্থান থেকে অন্য স্থান থেকে যেতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো আপনি যেখানে ইচ্ছে সেখানে নামতে পারবেন। আরেকটি দেখুন, একটি চশমা। এই চশমাটি আপনি ব্যবহার করে আপনার হলো এই চশমাটি ব্যবহার করে আপনি আপনার ফোনটাকে আপনি অন্য জায়গায় রেখে আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটি দেখুন, জ্যাকেট তৈরি করেছে। আপনি যে কোনো যাত্রা করতে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারেন, হুট করে পড়ে গেলে আপনার মাথা এবং সমস্ত শরীরে আরেকটি ফোমের মতো জ্যাকেট সঙ্গে সঙ্গেই তৈরি হয়ে যায়, আপনার শরীরে কোনো আঘাত লাগবে না। আরেকটি দেখুন, এটা সম্ভবত কমান্ড নির্দেশনা করে। এটা হলো যারা প্রতিবন্ধী তাদের জন্য তৈরি করা হয়েছে। আপনি যা কমান্ড করবেন তাই শুনবে। আর একটু দেখুন, কিচেনে কি একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, রিমোট কন্ট্রোলের মতো। আপনি টাচ করবেন, আপনার বাসন কোসন রেখে টাচ করলেই উপরে উঠে যাবে, আবার টাচ করলেই নিচে নেমে যাবে। আর একটা দেখুন, উপরে যে কম্পিউটারে একটা যে কোনো একটা ছবি রেখে আপনার নেইলে এটা হলো প্রিন্ট করতে পারবেন। মেয়েরা সাধারণত এটা খুব পছন্দ করে। এটা হলো আমাদের দেশে যে রকম বুফ আছে, সেই বুফে যা যে কোনো খাবার নিয়ে আসতে হয়, আর এখানে হলো খাবারটা নিয়ে আসতে হয় না, খাবারটা আপনা আপনি চলে আসে, আপনার ইচ্ছে মতো আপনি খেতে পারবেন। ওই বুফের মতোই আপনাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্টে পেমেন্ট করতে হয়। এই যন্ত্রটা দেখুন, বড় বড় যে আমাদের মেশিন রয়েছে ধান ভাঙার, সেগুলোকে ছোট করে এই মেশিনটা ব্যবহার করা হয়েছে। এই মেশিনটাতে আপনার হলো পাথর, যে কোনো ধান বাদে অন্য পদার্থগুলো আলাদা আলাদা করে রাখে এবং একসঙ্গেই চালগুলো একবারে ভেঙে এবং আলাদা আলাদা হয়ে তৈরি হয়ে আসে। আর এটা দেখুন, পাহাড়ি অঞ্চলেতে বেশি ব্যবহার করা হয়ে থাকে এই ড্রোনটা। এই ড্রোনটা যে কোনো জিনিস এক স্থান থেকে আর এক স্থানান্তরে যে কোনো ভারী জিনিসপত্র ব্যবহার করা হয়, নিয়ে যাওয়া হয়। এটা এই কাজে ব্যবহার করা হয় বেশি, পাহাড়ি অঞ্চলে এর ব্যবহার বেশি হয়ে থাকে। ধন্যবাদ।